আসসালামু আলাইকুম আজফের বাংলা নিউজে আপনাকে জানাচ্ছি স্বাগত এখন শুনবেন সংবাদ শিরোনাম আমাদের সংবাদটি যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিয়ে জানিয়ে দিন আপনার মতামত খালেদা জিয়ার কবরে দোয়া শ্রদ্ধা খালেদা জিয়ার তিন আসনে বিএনপির প্রার্থী হবেন যারা জানালেন সালাউদ্দিন সার্বভ্রমত্ব রক্ষায় মায়ের মতোই গুণাবলী রয়েছে তারেক রহমানের জানিয়েছেন বাবর রাজধানীর দরায় আইনজীবীকে পিটিয়ে হত্যা শ্রীপুরে মাদক উদ্ধার অভিযানে পুলিশের উপর হামলা করে আসামি ছিনতাই আওয়ামী লীগ থেকে যোগ দিলে সব দায় দায়িত্ব নেয়ার ঘোষণা জামায়াত নেতার খালেদা জিয়ার কবরে দোয়া শ্রদ্ধা সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন খালিদা জিয়ার কবরে দোয়া করতে আসছেন বিএনপির নেতা কর্মী ও সাধারণ মানুষ তারা সেখানে শ্রদ্ধা জানাচ্ছেন আজ বৃহস্পতিবার দুপুর বারোটার পর থেকে জিয়া উদ্যানের প্রবেশ মুখ খুলে দেয়া হয় এর আগে বেলা এগারোটা থেকে খালেদা জিয়ার কবর জিয়ারত করতে আসা মানুষের ভিড় জমে তবে নিরাপত্তার কারণে তাদের সে সময় ঢুকতে দেয়া হয়নি পরে দুপ দুপুর বারোটা দিকে প্রবেশ মুখ খুলে দেয়া হয় এরপর বিএনপি নেতাকর্মী ও সাধারণ মানুষ খালেদা জিয়ার কবর জিয়ারত করতে যান তাদের অনেকে ফুল দিয়ে শ্রদ্ধা জানান মোনাজাত করেন জিয়া উদ্যানে আসা মানুষদের মধ্যে অনেকে টাকা বাহিরে থেকে এসেছেন বিএনপি রাজনীতি করেন না তবু খালেদা জিয়া টানি কবরের মাটি ছুঁয়ে দেখতে এসেছিলেন মুন্সিগঞ্জের ফাতেমা শারমিন পঞ্চগড় জেলা বিএনপির সভাপতি জাহিরুল ইসলাম এসেছিলেন খালেদা জিয়ার কবর জিয়ারত করতে বেলা এগারোটা পর্যন্ত সরে দেখা যায় জিয়া উদ্যানের ভেতরে কাউকে ঢুকতে দেওয়া হচ্ছে না সামনের সড়কে চলাচল বন্ধ রাখা হয়েছে সেখানে কর্মরত পুলিশ সদস্য নজরুল বলেন কড়া নির্দেশনা থাকায় কাউকে উদ্যানে ঢুকতে দেওয়া হচ্ছে না খালেদা জিয়ার তিন আসনে বিএনপির প্রার্থী হবেন যারা জানালেন সালাউদ্দিন প্রয়াত বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার তিনটি আসনে তার বিকল্প হিসেবে যারা মনোনয়নপত্র জমা দিয়েছেন তারাই দলের প্রার্থী হবেন বলে জানিয়েছেন দলের স্থায়ী কমিটি সদস্য সালাহউদ্দিন আহমদ বৃহস্পতিবার রাজধানীর গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি একথা বলেন বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার মৃত্যুতে নির্বাচন আন্দোলন বা পেছানোর কোনো সুযোগ নেই জানিয়ে সালাহউদ্দিন আহমদ বলেন আইনে সে সুযোগ নেই বাছাই ও প্রতীক বরাদ্দের পর এমন ঘটনা ঘটলে আইনি জটিলতার কারণে কিন্তু এখন সেই পরিস্থিতি নেই বাছাইয়ের আগে তিনি নেই মারা গেছেন আইনগতভাবে লিগাল এন্ট্রিটি হিসেবে তিনি আর বিদ্যমান নয় জন্য তার মনোনয়নপত্র বাছাই টিকবে না সেই ক্ষেত্রে বিকল্প প্রার্থীর মনোনয়ন যদি টিকে যায় তারাই প্রার্থী হবেন নির্বাচন স্থগিত বা বাতিলের বিষয়ে তিনি বলেন আইনে এর কোনো সুযোগ নেই এবং নির্বাচন পিছানোরও কোনো বিধান নেই সাধারণত মনোয়ন বৈধতা ও প্রতীক বরাদ্দের পর এ ধরনের ঘটনা ঘটলে আইনগত জটিলতার কারণে নির্বাচন স্থগিত হতে পারত কিন্তু এখন সেই পরিস্থিতি নেই সার্বভ্রমত্ব রক্ষায় মায়ের মতোই গুণাবলী রয়েছে তারেক রহমানের জানিয়েছেন বাবর দেশের স্বাধীনতা ও রক্ষায় পার্সুন বেগম খালেদা জিয়ার মতো গুণাবলী তার বড় ছেলে তারেক রহমানের মধ্যে রয়েছে বলে মন্তব্য করেছেন সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফজ্জামান বাবর বৃহস্পতিবার সকালে রাজধানীর শেরে বাংলা নগরীর জিয়া উদ্যানী বি চেয়ারপারসনের কবর জিয়ারত শেষে তিনি লুৎফজ্জামান বাবর বলেন স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় আমাদের নেত্রীর মধ্যে যে গুণাবলী আমি খুঁজে পেয়েছিলাম তা আর কারো মধ্যে পাইনি অনেক পরে এসে তার ছেলে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে আমি সেই গুণাবলী খুঁজে পেয়েছি আপনারা সবাই দোয়া করবেন যেন আগামীতে তার নেতৃত্বে একটি জনগণের রাষ্ট্র গঠন করতে পারি তিনি বলেন নেত্রীর সঙ্গে আমি অন্তত ঘনিষ্ঠভাবে কাজ করেছি ওনার দেশপ্রেম দেখেছি স্বাধীন তার সার্বভ্রমত্ব প্রশ্নে উনি কোনও আপোষ করেননি রাজধানীর বসুন্ধরা আবাসিক এলাকায় গতকাল বুধবার রাতে নাইম কিবরিয়া ৩৫ নামের এক আইনজীবীকে পিটিয়ে হত্যা করা হয়েছে আজ বৃহস্পতিবার প্রথম আলোকে এ তথ্যের সত্যতা নিশ্চিত করেন ভাটারা থানার উপপরিদর্শক এসআই আরিফুল ইসলাম স্বজন ও পুলিশের তথ্যমতে নাইম কিবরিয়া পাবনা জেলা জজ আদালতের আইনজীবী ছিলেন নিহতর খালাতো ভাই রফিকুল ইসলাম অভিযোগ করেন নাইম মব সন্ত্রাসের শিকার হয়েছিলেন তিনি যে প্রাইভেট কারটি চালিয়েছিলেন সেটিও ভাঙচুর করেছে সন্ত্রাসীরা ভাটারা থানার এসআই আরিফুল ইসলাম প্রথম আলোকে বলেন যারা জানতে পেরেছেন গতকাল রাত দশটার দিকে নাইম এক পর্যায়ে একটি মোটর সাইকেলের সঙ্গে প্রাইভেট কারটি ধাক্কা লাগে তখন মোটর সাইকেলটির চালক সহ অজ্ঞাত পরিচয় যুবকরা নাইমকে প্রাইভেট কার থেকে টেনে হিস্টে নামিয়ে আনেন তারা তাকে বেদম মারধর করে রাস্তায় ফেলে রেখে চলে যান খবর পেয়ে তার খালাতো ভাই রফিকুল এসে তাকে উদ্ধার করেন শ্রীপুরে মাদক উদ্ধার অভিযানী পুলিশের উপর হামলা করে আসামি সিনতাই গাজীপুরে শ্রীপুরে মাদক উদ্ধার অভিযানীকে কারাবারি ও তাদের সহযোগীদের হামলায় তিন পুলিশ সদস্য আহত হয়েছেন এই সময় পুলিশের গাড়ি ভাঙচুর করে দুই আসামিকে ছিনিয়ে নেয়ার ঘটনা ঘটে পরে হামলায় জড়িত অভিযোগে দশ জনকে আটক করা হয়েছে গতকাল বুধবার রাত এগারোটা দিকে মাওনা এলাকায় পিয়ার আলী কলেজ সংলগ্ন এলাকায় এসব ঘটনা ঘটে আহত তিন পুলিশ সদস্য হলেন শ্রীপুর থানার উপপরিদর্শক এসআই অরূপ কুমার বিশ্বাস এসআই মোহাম্মদ মাসুদ রানা ও কনস্টেবল আজিজ তাদের শ্রীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে প্রাথমিক চিকিৎসা দেওয়া হয়েছে শ্রীপুর থানা পুলিশ সূত্রে জানা গেছে গতকাল রাত 10টা 50 মিনিটের দিকে মাওনা এলাকায় অভিযান চালায় পুলিশ এই সময় মাদক কারবারে জড়িত থাকার অভিযোগে লাখি আক্তার 28 জাহাঙ্গীর আলম 26 ও মোহাম্মদ তেত্রিশ আটক করা হয় এক পর্যায়ে তল্লাশির সময় তাদের কাছ থেকে ইয়াবা উদ্ধার করা হয় পরে স্থানীয় অন্য মাদক কারবারি ও তাদের সহযোগীরা দেশি অস্ত্র রামদা লাঠি ও লোহার রড নিয়ে পুলিশের উপর অতর্কিত হামলা চালায় তারা পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল নিক্ষেপ করতে থাকে এতে পুলিশের দুটি পিকআপ ভ্যান ক্ষতিগ্রস্ত হয় আওয়ামী লীগ থেকে যোগ দিলে সব দায় দায়িত্ব নেয়ার ঘোষণা জামাইত নেতার চাপাই নবাবগঞ্জ তিন সদর আসনের সাবেক সংসদ সদস্য ও জামায়াত ইসলামের কেন্দ্রীয় কমিটির সদস্য লতিফুর রহমান ঘোষণা দিয়েছেন আওয়ামী লীগ থেকে জামায়াতে যোগ দিলে তারা সব দায় দায়িত্ব নেবেন গত মঙ্গলবার বিকেলে চাপাই নবাবগঞ্জ সদর উপজেলার ফাটা পাড়া মদরমুর এলাকায় এক উঠান বৈঠকে তিনি এ কথা বলেন লতিফুর রহমান বলেন আগামী দিনের বাংলাদেশে এক একটা পরিবর্তন হতে চলেছে আপনাদের সব দায় দায়িত্ব আমরা নিব জেলখানা নবাবগঞ্জ থানা যে কোনো দায় দায়িত্ব আমরা নিব ইনশাল্লাহ জামায়াতের এ নেতা আরো বলেন আপনারা বিএনপি থেকে জামায়াতে জয়েন করেন আপনাদের দায়িত্ব আমরা নিব লতিফুর রহমান ওই উঠান বৈঠককে বলেন আল্লাহর দল ছাড়া মানুষের গড়া দল করা যাবে না আমার কথা নয় কোরআনের কথা কি কথা ঠিক আছে